ঢাকায় প্রথমবার পা রেখেই এই পাকিস্তানি পরীর ঝলকে যেন রাজধানীর বাতাসে কারেন্ট চলে এসেছে। মিম মেকাররা তো আর বসে নেই, দেদারসে ফটোশপ চালাচ্ছে। কেউ বানাচ্ছে হানিয়া এক্সপ্রেস, আবার কেউ হানিয়া জিন্দাবাদ পার্টি। বৃহস্পতিবার যেই প্লেন থেকে নামছে, সাথে সাথে ঢাকার অর্ধেক ছেলে বলছে, আপি আমার সাথে একবার সেলফি নাও না প্লিজ। আর বাকি অর্ধেক ছেলে তখনও গুগলে খুঁজছে how to impress HaniaAmir in Bangla. হানিয়ার সফরে ঢাকার তাপমাত্রা নাকি হঠাৎ করে বেড়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর রিপোর্ট বানিয়েছে, না না না, এটা গ্রিন হাউসের এফেক্ট না, এটাকে বলে হানিয়া এফেক্ট। কেউ কেউ আবার বলছে হানিয়া ঢাকায়, মানে বাঙালির হৃদয়ে প্রেমের লোডশেডিং শুরু আর কি। এই সফরে হানিয়ার সঙ্গে ছিলেন আমাদের ফুড ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটার ইফতেখার রাফসান। আরে ভাই, এই দুইজন মিলে যেন ঢাকার রাস্তায় হইচই বাঁধিয়ে দিয়েছেন। আহসান মঞ্জিলের প্রাঙ্গণে দুজনে মিলে ফুচকা খেলেন, ঝালমুড়িতে মুখ রাঙালেন, এক কাপ মাটির দুধ চা খেয়ে বললেন, এটাই তো জীবন। ফুচকা খাওয়ার পর হানিয়ার হাসির দৃশ্য দেখে ছেলেদের কান্না শুরু। আমরা এতদিন ধরে ফুচকা খাওয়াইয়া গ্যাস্ট্রিক বানাইছি, তবুও তো কখনো বান্ধবী হাসে নাই। রাফসান এক ফুচকা খাওয়াইলো আর হানিয়া হাসলো পুরো গ্যালারি ভর্তি। শুধু তাই নয়, হানিয়া আর রাফসান মিলে রিকশায় চড়ে ঢাকার রাস্তা মাতালেন। রিকশার পেছনে বসে দুজনের গল্প গুজব, হাসি ঠাট্টা, যেন কোনো রোমান্টিক সিনেমার শুটিং চলছে। ভক্তরা ভিডিও দেখে বললেন, ভাই যে রিকশায় হানিয়া উঠেছিল ওই রিকশায় এক চক্কর দিলে শরীরে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। হানিয়ার চুল দেখে একদল ভক্ত বলছে, কি সুন্দর লম্বা চুল। অন্য একদল বলছে, আরে এটা নকল এক্সটেনশন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মতোই এখানেও না একটা মতভেদ তৈরি হয়েছে। এক পক্ষ বলছে চুলটা আসল, অন্য পক্ষ বলছে না না না, চুলটা ভুয়া। এমনকি কেউ কেউ কমিশন গঠন করার দাবিও তুলেছে, জাতীয় চুল তদন্ত কমিটি চাই। শনিবার 20শে সেপ্টেম্বর শেরাটন হোটেলে যাবেন অতিথি হয়ে। গুজব শোনা যায় ঢাকার অর্ধেক পুরুষ অতিথির নামে ঢুকে পড়বে শুধুমাত্র হানিয়াকে এক নজর দেখার আশায়। তারা নাকি আগেই বউকে বলেছে, শোনো আমি অফিসের কাজে যাচ্ছি। আসলে অফিস না, সবাই যাবে হানিয়াকে দেখতে। গুজব আছে শেরাটনের ওয়াইফাই নাকি ভেঙে পড়বে, কারণ সবাই লাইভ নিয়ে ব্যস্ত হয়ে থাকবে। ভাই আমি এক ঝলক হানিয়া দেখলাম আর আমার জীবনের টার্গেটটা যেন কমপ্লিট হয়ে গেল। এরপর 21শে সেপ্টেম্বর সানসিল্কের একটি এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন তিনি। তারপর পাকিস্তান ফিরে যাবেন আর আমাদের মন ভাঙা হৃদয় নিয়ে বসে থাকতে হবে। হানিয়া বলেছেন, বাংলাদেশের ভক্তদের ভালোবাসা আমার এই সফরকে স্মরণীয় করে তুলবে। আর আমরা বলছি, হানিয়া তুমি আবার এসো, আমরা ফুচকা আর ঝালমুড়ি রেডি রাখবো। সব মিলিয়ে হানিয়া আমির এখন ঢাকার একেবারে আলোচনার কেন্দ্রবিন্দু। তার হাসি, তার স্টাইল, তার ফুচকা প্রেম সবই ভক্তদের মনকে জয় করে নিয়েছে। এই পাকিস্তানি সুন্দরী যেন ঢাকার রাস্তায় একটা হারিকেন হয়ে ঝড় তুলেছেন।